সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন হলো সকল প্রকার টেলিসিরিয়াল সম্প্রচার বন্ধ রয়েছে। এমনটি এর আগে কখনো দেখা যায়নি। বর্তমানে সারা বিশ্ব জুড়েই চলছে লকডাউন, আর এই লকডাউনের কারণেই কোনো প্রকার শুটিং করা যাচ্ছে না। তাই সকল প্রকার সিরিয়ালের নতুন এপিসোডও দেখা যাচ্ছে না। আর এই সময়ে সকল টিভি সিরিয়ালের নায়ক নায়িকারা ঘরে বসেই সময় কাটাচ্ছে। স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পরের নায়িকা জবা সেনগুপ্ত লকডাউনে কিভাবে সময় কাটাচ্ছে তা জানতে চেয়েছেন অনেকেই। এই ভিডিওতে সেই বিষয়েই বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জবা বর্তমানে তার বাড়িতেই আছেন। মিডিয়া জগতে আসার পর থেকেই তেমনভাবে পরিবারকে সময় দিতে পারেনি। যদিও জবা খুব অল্প বয়সেই তার বাবা মাকে হারিয়েছেন, কিন্তু ছোট থেকেই তার মাসির পরিবার তাকে নিজের সন্তানের মতো করে বড় করেছেন। তাই শুটিংয়ের ব্যস্ততার কারণে কখনো তাদেরকে সময় দিতে পারেনি, কিন্তু এখন সারাটা সময় জুড়েই তাদের সাথে কাটাচ্ছেন। মাঝে মাঝেই সোশ্যাল মিডিয়াতে ঘুরছেন আর আপলোড করছেন নতুন নতুন ছবি। আবার মাঝে মাঝেই বাসার ছাদে গিয়ে সেলফি তুলছেন কাজিনদের সাথে। অন্যদিকে জবা তার বয়ফ্রেন্ডের সাথেও বেশ ভালোভাবেই সময় কাটাচ্ছেন। তবে জবা বর্তমানে খুব আরামে থাকলে মিস করছেন তার কে আপন কে পরের টিমকে, এমনটাই প্রকাশ করেছেন নিজ ফেসবুকে। পরম, ইতু, সার্থক, কোয়েল সকলকেই খুব মিস করেন জবা। তাই মাঝে মধ্যে ভিডিও কলে আড্ডা দেন সকলের সাথে। এইভাবেই দিন কাটছে জবার। তবে জবা চাইছেন খুব দ্রুত যেন সবকিছু স্বাভাবিক হয়ে যায়, কেননা জবা দর্শকদের খুব মিস করছেন। অনেকদিন হলো নতুন এপিসোড সম্প্রচার হচ্ছে না স্টার জলসায়। 1300 পর্বের কাজ শেষ করেছে এই সিরিয়ালটি। তো প্রিয় দর্শক, লকডাউনে আপনাদের দিন কেমন কাটছে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।